দেখুন, আমরা সকল বাঙালিরা তাকিয়ে থাকি কবে পুজো আসবে এবং তার আগে আমরা নতুন নতুন জামা কাপড় কিনবো, কিনে সেগুলোকে বেশ সুন্দর করে পরে সেজে গুজে মণ্ডপে যাব। এটাই কিন্তু সব বাঙালির মধ্যে আসে। কিন্তু এখন যে সময়টা দিয়ে আমরা কাটছি, এটা কিন্তু ভালোভাবে আমরা দিনটা কাটাচ্ছি না, কারণ রাজ্যে যে ঘটনা ঘটে গেছে সেটা কিন্তু সবার মধ্যে খুব বড় একটা প্রভাব ফেলেছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। তো দেখুন, এখন মেয়েকে আনতে যাচ্ছি, যাওয়ার পথে না খুব জোরেই বৃষ্টি আসলো। হ্যাঁ, এখন বাজে এই 2টো মতো হবে। তো মেয়েকে আনতে যাচ্ছিলাম, হঠাৎ দেখি খুব জোরে বৃষ্টি, তাই রিক্সা করেই যাচ্ছিলাম। তারপর গেলাম, গিয়ে মেয়েকে নিয়ে বাড়িতে চলে এলাম। তো তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে টিউশনে দিয়ে এসেছিলাম। তো তারপর মেয়ে এখন চলে এসেছে, প্রায় 9টা 15 মতো হবে রাত। তো রাত্রেবেলা, তো এখন ওই যে দেখছেন চাউমিন নিয়ে বসেছে। তো আমি এগুলো দেখেই প্রথমে বলি, তুই কেন নিয়ে এসেছিস? তো আমি কিন্তু তখন রাত্রেবেলা মাছ ঝোল ভাত বানিয়ে ফেলেছিলাম, আজ ছিল বৃহস্পতিবার। তো আমি বলি কেন নিয়ে এসেছিস? তখন ও বলে, মা বাবা কিনে দেয়নি, কেননা ওর বাবাই ওকে আজকে নিয়ে এসেছিলো, আমি দিয়ে এসেছিলাম কিন্তু ওর বাবা নিয়ে এসেছিলো। এখন বাজে এই বললাম 9টা 15 মতো হবে। তো তারপর ও বলে, মা এগুলো বাবা কিনে দেয়নি, এগুলো আমার ম্যাম দিয়েছেন। 5ই সেপ্টেম্বরের উপলক্ষে আজকে আমাদের এগুলো সবাইকে খাইয়েছেন। এই যেমন চাউমিন আর চিপস, কোল্ড ড্রিঙ্কস, এগুলো নিয়ে ও বাড়িতে আসে আর রাত্রেবেলা ওগুলোই খায়, আর আমরা মাছের ঝোল ভাত খাই, এটাই। আর এখন না আমার মেয়ের স্কুলটা ঠিকঠাকভাবে হচ্ছে না, মানে সারা সপ্তাহটা আমি দেখছি, কেননা ওদের 11-12-এর স্টুডেন্ট যারা রয়েছে তাদের এক্সাম চলছে। তো ওই জন্য যারা নিচু ক্লাস মানে ছোটো ক্লাস যারা পড়ছে তাদের তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। আর কিছু কিছু দিন দেখলাম অফও দিয়েছিল, মানে একদম ছুটি, কখনো ওই 1টা 50 দুটোর মধ্যে ছুটি হয়ে যাচ্ছে, আর কোন দিন আবার একটা দিন ছুটি, একদম ছুটি দিচ্ছে, অফ থাকছে। তো যাই হোক, ওই দিন না মেয়ের আমার স্কুল ছিল না। তো স্কুল না থাকতে দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম আমি, তারপর রেস্ট নিয়ে ওই 4টের সময় ঘুম থেকে উঠেছিলাম। তো আমার না একটা বেশ এখন ভালো লাগছে, একটা পকেট FM বলে একটা অ্যাপ রয়েছে, সেখানে না বেশ সুন্দর সুন্দর স্টোরি শোনা যায়। আমার কিন্তু শুনতে খুব ভালো লাগে। তো আমি সেটা শুনি, তো ঘুম থেকে উঠে ওটা শুনছিলাম। তো মেয়েও বলে, মা আমিও শুনবো, তো ও আমার পাশে বসে শুনছিল। তো সেখানে না একটা ঘটনার মধ্যে পিৎজা পিৎজা বলে বেশ একটা বেশ কাহিনী ছিল। তো মেয়ে শুনে বলে, মা আমার না পিৎজা খেতে খুব ভালো লাগছে, তুমি একটা আনো। তো মেয়ে যখন বলে, আমি বলি, ঠিক আছে এনে দেবো। তো তখনই আমি অনলাইনে অর্ডার দিই, তো এই পিৎজাটা আসে। আর এটাও আমি দেখি সবার ঘরে একই মানে চলে, যেমন বাচ্চাগুলো বাড়ির খাবার কিন্তু খেতে ভালোবাসে না। একটা মাছের ঝোল ভাত কি একটা ডাল ভাত কি একটা সবজি ভাত, ওগুলো খাওয়া কিন্তু খুবই দরকার আছে বাচ্চাদের এবং সেটা শরীরের পক্ষে খুবই উপকার, কিন্তু ওগুলো খাবে না বাচ্চারা, বাইরের হিজিবিজি খাবার খেতে খুব ভালোবাসে। তো বাড়িতে দুপুরবেলা ভাত খেয়েছে, মানে ওইভাবে খেয়েছে, কিন্তু পিৎজাটা ও নিজের থেকে বলছে এবং আমি অর্ডার দিলাম, তারপর নিয়ে আসলো, প্রায় 15-20 মিনিটের মধ্যেই বাড়িতে এসে গেছিলো। তো নিয়ে নিজে একা নিয়ে খেতে বসে গেছে, মানে ও ওটাতে খুবই খুশি। কিন্তু বাড়িতে আপনি একটা মাছের ঝোল, সবজি করুন, ডাল করুন, ওগুলো খেয়ে ওদের তৃপ্তি হয় না, মানে ভালো লাগে না। এটা আমি দেখি না সব মানে বাড়িতে এই একই ঘটনা, বাচ্চারা এইরকমই। তো যাই হোক, তো এই পিৎজা অর্ডার দিয়েছিলাম, এসে গেছে, তো মেয়ে খাচ্ছে। আর এই পিৎজাটা না খেতে খুবই ভালো, ওটা নাকি এটা নাকি মানে মেয়ে বলছিল, আমি ওসব জানি না, মেয়ে বলছিল মা এটা একটা নতুন বাজারে এসেছে, মানে মাঝখানে ওই হলুদ রঙ যেটা দেখছিলাম ওটা ছিল শুধু চিজ। তো যাই হোক, তো আজ ছিল রবিবার, সকালবেলা উঠলাম, উঠে হাজব্যান্ড চলে গেল বাজার করতে। তো বাজার করে আসে, ওই আমাদের রবিবার হলেই ওই কি বলবো মানে মাটন হোক চিকেন হোক একটু লাগে, মানে হাজব্যান্ডও লাগে মেয়েরও লাগে, আর আর কি আমি তো আমারও লাগে। তো যাই হোক, ওই দিন আমরা ওই রকমই একটু মাটন হোক চিকেন হোক যা হোক একটু খাওয়ার চেষ্টা করি, আর মেয়েটা একটু বায়না করে ওই দিন, তো সেই জন্য এনেছিলাম, মানে হাজব্যান্ড নিয়ে এসেছিলো। তো তারপর আমি এসে রান্নাবান্না করলাম। আর যেখানে আমি থাকি সেখানে না একটা ছোট্ট একটা নিম গাছ হয়েছে, মানে ছোট্ট বলতে সবে উঠেছে, তো সেখান থেকে বেশ কচি কচি নিম পাতা হয়েছে। তো হাজব্যান্ড দেখে বলে আজকে এখান থেকেই পাতাগুলো তুলে নাও, তুলে নিয়ে নিম বেগুন করো, নিম বেগুন খাওয়াটা খুব ভালো ও বলছিল। তো আমি সেই জন্য নিম বেগুন বানিয়েছিলাম, আর ঢ্যাঁড়স ভেজেছিলাম, আর মাংস। এটাই রবিবার ছিল। আর রবিবার এখানে আমাদের ওয়েদারটা এত খারাপ ছিল, সারাদিন মেঘলা, টিপির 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 করে বৃষ্টি পড়ছিল, এটাই। আর হ্যাঁ, আমার বাবা আমাকে ফোন করেছিল মেদিনীপুর থেকে, তো বলছিল মেদিনীপুরে নাকি খুব জোরে বৃষ্টি হয়েছে। আরও অনেক খবর শুনছিলাম, অনেক জায়গায় নাকি খুব মানে মুষলধারায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে সেইভাবে খুব জোরে বৃষ্টি হয়নি, কিন্তু সারাদিন টিপির টিপির করে এই বৃষ্টিটা ছিল এবং ওয়েদারটা মেঘলা ছিল, খুব একটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, এটাই। তো আজকের এই যে দুপুরবেলা এই রান্নাবান্না, আর ইচ্ছে আছে যেহেতু রবিবার ছুটির দিন, তো ইচ্ছে আছে কিছু কেনাকাটা করতে যাব, তো ভিডিওটা দেখতে থাকুন। তো ইচ্ছে ছিল, আর যেহেতু ওই যে বললাম সারাদিন বৃষ্টি পড়ছে, আমি ভাবলাম হয়তো সন্ধ্যাবেলার দিকে একটু মেঘটা কেটে যাবে, তারপর যাবো, এরকম একটা ভাবনা চিন্তা ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নিলাম। রেস্টটা নেওয়ার পর তারপর ঘুম থেকে উঠে উঠে বসেছিলাম সবাই। তো তারপরে এখন তখন বাজে প্রায় 6টার দিকে মতো হয়, তখন থেকে বেরোবো বলে রেডি হয়ে পড়ছি যে যাবো যাবো, কিন্তু তখনও দেখছি বেশ ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তারপর প্রায় রাত 8টার দিকে দেখি মানে ওইভাবে বৃষ্টি, মেঘলা ওয়েদার আছে কিন্তু বৃষ্টিটা পড়ছে না। তারপর হাজব্যান্ড বলে ঠিক আছে বেরিয়ে পড়ো। তারপর আমরা সবাই তাড়াতাড়ি বেরিয়ে পড়ে মানে কেনাকাটা করবো বলে যাচ্ছিলাম। আর একটা কথা বলি, দেখুন এখন তো আমরা যে সময়টা দিয়ে যাচ্ছি সেটা কিন্তু ভালো যাচ্ছে না, এবং আমাদের মনের মধ্যে না, সবারই মনের মধ্যে মনে হচ্ছে যে এবার মনে হয় পুজোটা বেশ ভালো যাবে না, কেননা যে ঘটনাটা ঘটেছে তো সেই ঘটনার জন্যেই আজকে এটাই চলছে। তো আমারও না সেইভাবেও আমার মনেও আসছে যে আদৌ কি এবছর ভালোভাবে পুজো হবে। আমি আবার হাজব্যান্ডকে বলছিলাম এবার না আর মণ্ডপে যাব না পুজো দেখতে, আমরা তো অনেক দূরে দূরে যাই ঠাকুর দেখতে, এবার আর যাব না, এরকম একটা। কিন্তু কি বলুন তো, এই যে কেনাকাটা, সবাই বলবেন তাহলে কেনাকাটা করছেন কেন, তো সেটার জন্য বলি সারা বছরের মধ্যে আমি না এই পুজোর সময়ই কেনাকাটা করি। সারা বছর যে আমি হুটহাট কেনা মানে কিছু কিনি বা সেইভাবে নয়, সারা বছর আমি কিন্তু সেইভাবে কেনাকাটা করি না, আমি এই পুজোর সময় কিনি আর কখনও পয়লা বৈশাখের আগেই কিনি। তো ওই একটা ইচ্ছে থাকে, ওই যে বললাম আমার একটা ইচ্ছে থাকে কি পুজোর আগে একটু নতুন নতুন কোনো ডিজাইন আসবে সেগুলো কেনাকাটা করবো, দেখবো, ঘুরবো, এটাই থাকে, তাই বেরোই আমরা শপিং করতে। তো সেটাই। আর আমাকে তো ওই পুজোর সময় যে জিনিস মানে যে কাপড়গুলো কিনি সেগুলো কিন্তু আমাকে সারা বছর তো পরতে হয়। তো সেইভাবে যেমন যেটা গত বছর বলছি, ওই পুজোর সময় কেনাকাটা করেছিলাম, আমি বলতে গেলে সারা বছর এখন যেগুলো আমি ব্যবহার করছি, তো সেম সেই রকম পুজোর আগেও আমার এইটাই থাকে যে পুজোর আগে যেগুলো বেরোবে সেখানে গিয়ে মানে দেখে শুনে সেখান থেকে ভালো কিছু নিয়ে তারপর সেটাই সারা বছর পরি। হ্যাঁ, কিন্তু ওই যে পুজোতে কিনতে হবে না, এখন আর সেই ফিলটা আসছে না। কিনতে যাচ্ছি অবশ্যই, কিন্তু ওই যে পুজোতে পরবো, মণ্ডপে যাবো, ওই আনন্দটা না সত্যি কথা বলছি মনের মধ্যে আসছে না। তো যাই হোক, ওই যে বললাম সারা বছরও তো পরতে হবে, তো এক বছর হয়ে গেল কিছু কেনাকাটা করিনি, আর হুটহাটও মাঝখানে আমি কেনাকাটাও করি না। আমি তো সবটুকু শেয়ার করি, বছরখানেকের বেশি হয়ে গেল ভিডিও আপলোড করছি, তো আপনারা অবশ্যই সেটা দেখে বুঝেছেন। তো যাই হোক, এখন এই যে বেরিয়ে যাচ্ছি, তো এটা হচ্ছে পাটুলি, জানেন তো, এখানে আমাদের এই জায়গাটা বেশ সুন্দর করে সাজানো, এখানে অনেকে এসে বসেন, আমিও মাঝে মাঝে এসে বসি, মানে জায়গাটা বেশ সুন্দর করে এখানে মানে রয়েছে, মানে সুন্দর করে বেশ জায়গাটা সাজানো রয়েছে। তো যাই হোক, তারপর এখান থেকে এসে এই বাড়ি থেকে প্রায় 20 থেকে 25 মিনিট লাগলো বাইকে করে, ওখানে হচ্ছে বাঘাযতীন, এখানেই আসলাম। তো আসার পর মেয়ে কিন্তু বাড়িতে বলেছিল কিছু খাবে, খাবে বলতে ও সেই ম্যাগি খাবে, দুপুরে ভাত খেয়েছিল আর কিছু খায়নি। ঘুম থেকে উঠে ওই যাবো যাবো বলে এইসব গল্প কথা বলতে বলতে সময়টা কীভাবে কেটে গেছে, মেয়ের আর কিছু খাওয়া হয়নি। মেয়ে ওই মাঝখানে বলেছিল মা ম্যাগি খাবো, দিয়ে আমি বলি ম্যাগি খেতে হবে না, দাঁড়া যদি বেরোয় কিছু খাওয়াবো। তো ওই জন্য ওর খাওয়া হয়নি। জাস্ট বাইক থেকে নেমেছি, মেয়ে বলে মা ফুচকা খাবো, হ্যাঁ মানে এইসব খাবার খাবো। তো ঠিক আছে, ও তারপর ওই এখন ফুচকা খাচ্ছিল, আমি কিন্তু খাইনি।
আমার আর ভালো লাগেনি খেতে। তো আমি ফুচকা খেতে ভালোবাসি, কিন্তু ওই দিন আর খাওয়া হয়নি। তা হাজব্যান্ডও ফুচকা খায়নি, তবে হাজব্যান্ড বাইকটা পার্কিং করছিল, তারপর ওকে আমি চুরমুর দিয়ে আসি। এবার চুরমুর ও খাবে নাও বলছিল। এবার বলি, এই বাঘা যতীনে যখনই কেনাকাটা করতে আসি, হাজব্যান্ড কী করে গাড়িটা পার্কিং করে এক জায়গায় দাঁড়িয়ে থাকে, আমি আর আমার মেয়ে মিলে দোকানে গিয়ে কেনাকাটা করি। তো ও তো যাবে না, এখন প্রায় ধরুন 2 ঘন্টা আমার সময় লাগলো। তো সে 2 ঘন্টা ধরে বসে থাকবে আর মাঝে মাঝে আমাকে ফোন করে বলবে হয়েছে হয়েছে চলে আসো, এরকম বলে। তো আমি বললাম তাহলে চুরমুরটা দিয়ে যাই, পেটটাও একটু ভরা থাকলে নিশ্চয়ই আমাকে ফোন করবে না, এরকম একটা। ওখানে ও তো খায়নি, সেই দুপুরবেলা খেয়েছিল। তো তাই ওকে আমি চুরমুর দিয়ে মা মেয়ে দোকানের দিকে যাচ্ছি।
দেখাও তো ভালো কোয়ালিটি।
তাহলে একেবারে ভালো লাগে।
দেখিও না আমার।
গাউন দেখাবো, গর্জাস গাউন দেখাবো, হেভি হেভি স্ট্রেট কাট চুড়িদার আছে, ওয়েস্টার্ন হবে, ওয়েস্টার্ন। হ্যাঁ বলো, একটা গাউন দেখে যাও তারপর।
সব ওয়ান পিসের ওখানে
উপরেও একই ঘন্টার ঘন্টি লাগানো, ফ্রক খুলছে ওয়ান পিস বেরোচ্ছে, লেভেলের ভাঁজ ভুলভাল।
সব ভাঁজ ভুলভাল। আমি কিন্তু এই পিসটাও দেখো,
4টে দিন পুজো, 4টে দিন একদিন জিন্স পরবে, একদিন এটা পরবে, অসীমরা একটা নিয়ে আসবে।
শর্ট হাঁটুর ওপরে, এই ওয়ান পিস তো। ওই দেখো ওখানে গ্রিনটা পরানো রয়েছে, দেখো গ্রিন পিঙ্ক, হাঁটুর ওপরে আর বডি ফিনিশ না হলে একদম জিনিসটা বিচ্ছিরি লাগবে।
এগুলো তোমার এই হাইট না হলে ভালো লাগবে না, এগুলো এই হাইট না হলে ভালো লাগবে না ব্যাপারটা।
এই যে
এই যে গ্রিনটা ভালো লাগছে, ওটা আছে colour?
same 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 same.
না কালার।
তো তারপর চলে এলাম বাঘা যতীনের চুড়িদার ঘরনা বলে একটা দোকান রয়েছে, সেই দোকানেই কেনাকাটা করব বলে ঢুকে পড়লাম। তো এসে প্রথমে মেয়ের জামা কাপড় দেখছিলাম, তারপর আমি আমার নিজের জন্য কুর্তিও দেখছিলাম। আর এখানে কিন্তু আমি অনেক দিন ধরে এই দোকানে আসি, এখানকার মানে কুর্তিগুলোই বলতে গেলে আমি বেশি পরি। দেখুন এই কালারটা কি সুন্দর। তো কয়েকটা কুর্তি দেখছিলাম, তার মধ্যে কয়েকটা নিয়েছি, তো সেগুলো কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো। তো এখনকার মতো ভিডিওটা এখানে রাখছি, সবাইকে টাটা।